মাশাআল্লাহ, এটা একটা বিশাল সুখবর, বিশেষ করে যারা ইন ফিউচারে ভবিষ্যতে ওমানে আসতে চাচ্ছেন এবং আপনাদের উক্ত দেশের বা আপনি যেই দেশে আছেন, বাংলাদেশে হতে পারেন, অন্য দেশে হতে পারেন, বৈধ লাইসেন্স রয়েছে, সেটা কিন্তু এখন থেকে ওমানে বৈধ হিসেবে গণ্য হবে আরওপির ল অনুযায়ী। যদি আপনি আরওপির শর্ত সাপেক্ষে বা শর্ত পূরণ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি যেই দেশ থেকে আসেন না কেন, আপনার যদি লাইসেন্স থাকে সেই দেশের বৈধ, আপনি অবশ্যই ওমানে গাড়ি ড্রাইভ করতে পারবেন এবং আপনার আপনার যে লাইসেন্স রয়েছে সেই লাইসেন্স বৈধ হিসেবে গণ্য হবে। বিশেষ করে বাংলাদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা প্রতিনিয়ত কমেন্ট, অনেক বাংলাদেশি ভাইরা প্রশ্ন করতে থাকতেন যে আমার বাংলাদেশে যদি লাইসেন্স থাকে সেক্ষেত্রে কি আমি ওমানে এসে ড্রাইভিং করতে পারবো? আগে বলতাম না, কিন্তু এখন থেকে আরওপির অ্যাকর্ডিং টু আরওপির ল বা আরওপির রিকোয়ারমেন্ট অনুযায়ী বা royal Oman police, R O P basically royal Oman পুলিশের নিয়ম অনুযায়ী যদি আপনি নিয়ম শর্ত পূরণ করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার লাইসেন্স দিয়ে আপনি ওমানে গাড়ি ড্রাইভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। নিঃসন্দেহের একটা যুগান্তকারী পদক্ষেপ। ঠিক এরকমই প্রতিনিয়ত সালতানাত অফ ওমানের বিভিন্ন আপডেট খবর, কাজের খবর পাওয়ার জন্য।